জনাব সরোয়ার আহমদ চৌধুরী আফজাল ভাই, সাধারণ সম্পাদক আমাদের প্রিয়জন অ্যাডভোকেট জুবাইর বক জুবের সাহেব, সাবেক সভাপতি এবং বাংলাদেশ বার কাউন্সিলের এই অঞ্চলের সাবেক সদস্য জনাব রুহুল আলম চৌধুরী মিন্টু ভাই, আমাদের সিলেট জেলা বারের বারবার নির্বাচিত সভাপতি জনাব এ কে এম শফিউল আলম, আমাদের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি সাহেব অ্যাডভোকেট মুজিবুর রহমান মুজিব সহ।
যার কারণে বলা হয় রমজান মাস হলো কোরআন শরীফ নাজিলের মাস। এবং দীর্ঘ 23 বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পূর্ব পর্যন্ত উনি কোরআন সুসম্পন্ন করার পরে বিদায়ী হজে যে ভাষণ দিয়েছিলেন যে আমি কি আমার যে দিন, ইসলামের যে বক্তব্য, যে দিন, আল্লাহর যে ধর্ম, সেটাকে আপনাদের কাছে সুসম্পন্নভাবে পৌঁছাতে পেরেছি। তখন সেই বিদায়ী হজে লক্ষাধিক মুসলমান উপস্থিত ছিলেন এবং সকলে এক বাক্যে স্বীকার করেছিলেন, আপনি আপনার দায়িত্ব সুচারুরূপে পালন করেছেন। তো কোরআন আমাদের কাছে একটা জীবন ব্যবস্থা। কোরআন অন্য ধর্মগ্রন্থের মতো নয়। এখানে শুধুমাত্র এই সৃষ্টিকর্তার এই কিছু গুণাবলী বা সৃষ্টিকর্তার প্রশংসা করে যে শুধুমাত্র একটা পুস্তিকা নয়, এই পুস্তিকা পুরো মানব জাতির জন্য, পুরো মানব জাতির মুক্তির জন্য এখানে দিক নির্দেশনা আছে। আমরা যদি এই দিক নির্দেশনা সঠিকভাবে অনুসরণ করতে পারি, তাহলে অবশ্যই আমরা ইহকাল এবং পরকাল উভয়কালে আমরা উপকৃত হব।
মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে হেদায়েতের গ্রন্থ এসেছে আমাদের কাছে, মহাগ্রন্থ আল কোরআনের একটি ফ্রি ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আয়োজন করে দেওয়ার জন্য বিশেষ করে আমি দেলোয়ার হোসেন দিলু ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি আজকে আপনাদেরকে এখানে সবাইকে উপস্থিত করেছেন এবং সবার হাতে একটি কোরআন মজিদ তুলে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আর দিলু ভাই যে প্রস্তাব করেছেন যে আগামীতে নবীন আইনজীবী যারা আসবেন, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ প্রতি বছর রমজানে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আর আপনারা এই গ্রন্থের অনুবাদক যিনি, উনিও আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান শেখ শফিকুর রহমান আল মাদানী, তার গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায়। তিনি বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তিনি সিলেট আলিয়া এবং মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। একজন বিজ্ঞ প্রাজ্ঞ আলিম এবং তার জীবনের দীর্ঘ সাধনার ফসল এই পবিত্র আল কোরআন, এবং এটা অত্যন্ত সহজ সাবলীল ভাষায় কোরআন মজিদকে অনুবাদ করেছেন। আপনারা এই
আমাদের সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, আমার ঘনিষ্ঠ বন্ধু সরোয়ার আহমদ চৌধুরী আবদাল, উপস্থিত আমার আরেক দুই বড় ভাই, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় বড় ভাই জনাব এমাল।
একটা সংযুক্ত হয়েছে পবিত্র কোরআন শরীফের তর্জমা, তাফসীর সহ পবিত্র কোরআন শরীফ বিতরণ করা। পবিত্র কোরআন শরীফ আমাদের ঘরে ঘরে আছে, কিন্তু সব কোরআন শরীফের তাফসীর সবসময় হাতের কাছে।
পাওয়া যায় এবং সব তাফসীর আমাদের পক্ষে সহজ পাঠ্য, সহজবোধ্য হয় না। এগুলো কি
পক্ষ থেকে এবং সকল আইনজীবীদের পক্ষ থেকে ওনার দীর্ঘ এই কুরআন মজিদ বিতরণের বিষয়টি বিবেচনায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন উনার সেই অনুভূতি, সেই সহযোগিতা, সেই বাস্তবায়নের বিষয়টি আল্লাহ কবুল করবেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন উনাকে আরো ভবিষ্যতে উনি আরো যেভাবে সেই বিতরণের কাজটি চালিয়ে যেতে পারেন। আমার বক্তব্য আর দীর্ঘায়িত। অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন অ্যাডভোকেট দেলোয়ার হোসেন দিলুকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার মনে হয় যে আমরা গত বছর আমাদের বাইজিদ ফয়সল, মাহবুব ফয়সল ভাই গত বছরও দিয়েছিলেন, কিন্তু এর আগেও আমাদের এখানে কোরআন শরীফ বিতরণ হয়েছে এই দেলোয়ার হোসেন দিলু ভাইয়ের সহযোগিতায়। মুক্তাবিসুন্নুর সাহেব আমাদের সিলেটের আর একজন প্রাণ পুরুষ।
একইভাবে পবিত্র রমজান মাসে, যেই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, সেই মাসে উনি আমাদেরকে আরো 100 কপি কোরআন শরীফ আমাদের আইনজীবীদের মধ্যে বিতরণের উদ্দেশ্যে দিয়েছেন এবং উনি উপস্থিত হয়েছেন এবং এই আজকের এই অনুষ্ঠান সফল।
আমরা যাতে নিজের জীবনের আয় রোজগার করতে পারি, সেই মাস হচ্ছে এই রমজান মাস। তার মধ্যে এই কোরআন নাজিলের মাসে আজকের এরকম একটি অনুষ্ঠান, যে কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠান, এখানে উপস্থিত হতে পেরে আসলেই নিজেকে ধন্য মনে করছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم أجرنا وخلصنا من النار يا مجير يا مجير يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا أول الأولين. আল্লাহ, পবিত্র এই রমজান মাসে আল্লাহ রোজা রাখিয়া জোহরের নামাজ আদায় করিয়া আল্লাহ আমরা পাণ্ডুলিপি প্রকাশনার তত্ত্বাবধানে আল্লাহ কুরআন মজিদ বিতরণ অনুষ্ঠানে আল্লাহ তুমি আমরা তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ, তুমি আমরার এই দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও, আমাদের এই মুনাজাতরে কবুল আর মঞ্জুর ফরমাও।
এর সওয়াব আকায়ে নামদার তাজদারে মদিনা রসুলে আকরাম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। হযরত আদম আলাইহিস সালাম থাকি ধরিয়া আজ পর্যন্ত যত নবী করিম মুমিন মুমিনাত শায়িত হয়ে গেছেন, আল্লাহ তুমি তারার রুহের উপর বর্ষায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা এখানে যারা উপস্থিত আছি, আল্লাহ তুমি আমাদের সবাইকে, আল্লাহ সবাইকে, আল্লাহ তুমি বিপদ আপদ বালা মুসিবত থাকি আমরারে হেফাজত করো। আল্লাহ তোমার গুনাহ খাতা মাফ করি দাও। আল্লাহ, এই পবিত্র রমজান মাসের যত ফজিলত আছে, আল্লাহ তুমি আমরারে দান করো। এই পবিত্র রমজান মাসে তুমি আমরারে বরকত দান করো, মাগফিরাত দান করো। আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি আমাদের মুক্ত করো। হে আল্লাহ, আজকের এই যে অনুষ্ঠান আমরা আয়োজন করেছেন, আল্লাহ আমাদের সহযোগী সহপাঠী দিলওয়ার ভাই এবং পাণ্ডুলিপি প্রকাশনা, যার মাধ্যমে এই কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠান হচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আপনার এই সহযোগিতা, এই কোরআন মসজিদ বিতরণ যাতে স্থায়ী থাকে, আল্লাহ তুমি তাদেরকে সেই তৌফিক এনায়েত করো। আল্লাহ, এই আয়োজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার হুকুম আহকাম মানিয়া চলার তুমি আমরারে তৌফিক দান করো। এই পবিত্র রমজান মাসে আল্লাহ তাকওয়া অর্জন করার তৌফিক এনায়েত করো, সিয়াম সাধনা করার তৌফিক এনায়েত করো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا فاغفر لنا ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.